আজকে এই আনসার এবং ভিডিপির মহাপরিচালক হিসেবে একটা কথাই বলবো, আমাদের উপদেষ্টা উনি আপনাদের যে প্রান্তিক পর্যায়ের সকল জনগোষ্ঠীর যে অংশগ্রহণে বাংলাদেশ রাষ্ট্রের যে সার্বিক প্রতিরক্ষার যে কাঠামো, সেই কাঠামো নিয়ে উনি সবসময় স্বপ্ন দেখেন। ওনাকে যখন আমি এখানে নিয়ে এসেছিলাম আমাদের সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, ওনার কাছ থেকে এই আইডিয়াটা এসছে যে আমরা যেন আমাদের তরুণ সমাজকে সকলের অংশগ্রহণে, সকল জনগোষ্ঠীর, মানে কেউ যেন বাদ না পড়ে, কেউ যেন আবার এটা বৈষম্যের মধ্যে না পড়ে, সকলকে একই চিন্তাধারার মাধ্যমে যেন এই প্রশিক্ষণ কর্মসূচিতে সম্পৃক্ত করে আমরা আমাদের সমাজ গঠার গড়ার জন্য, আমাদের যে সমাজের যে বিভিন্ন ধরনের হতাশা, দুর্দশা এবং বিভিন্ন ধরনের ইয়া আছে, যে নিরাপত্তার যে প্রশ্নগুলো আছে, সেই জায়গাগুলোতে কাজ করার জন্য, সচেতনতা তৈরি করার জন্য এবং সর্বোপরি আমাদের একটা বৃহৎ যে তরুণ সমাজের যে কর্মসংস্থানের যে সমস্যা আছে সেই জায়গায় কাজ করার জন্য আমরা এই মৌলিক প্রশিক্ষণের উদ্যোগটা গ্রহণ করি। এবং এই উদ্যোগের সাথে মূলত এটা একটা স্টার্টার ছিল। এটার সাথে আমাদের যে অন্যান্য সকল অঙ্গ সংগঠন বা অন্যান্য মন্ত্রণালয় বা অধিদপ্তর সবার যে একটা সম্মিলিত প্রয়াস, সে জায়গাটায় আমরা আসলে অনেক সহজেই এগুলোকে সংগঠিত করতে পেরেছি শুধুমাত্র আমাদের মাননীয় উপদেষ্টার কারণে। উনি বিভিন্ন জায়গায় আমাদেরকে এই কঠিন কাজ, আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটি গ্রামে এবং প্রতিটি শহরে আমাদের গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কাঠামো রয়েছে। সেই কাঠামো কার্যকর করার জন্য আসলে যে সাপোর্টটা দরকার, সবার যে সহযোগিতা দরকার, যে স্টেক হোল্ডার, রাষ্ট্রের যে অন্যান্য স্টেক হোল্ডার আছে তাদের যে সহযোগিতার প্রয়োজন, সেই জায়গাটায় আসলে উনি আমাদেরকে খুব সাহায্য করেছেন। আমি শুধু এতটুকু বলতে পারি যে আপনারা যে পথে আপনাদের যাত্রা শুরু করেছেন, এটা আমরা মাত্র একটা চারটা থানা নিয়ে শুরু করেছি, কিন্তু আপনাদের মাধ্যমে আমরা এই যাত্রার পরে আমরা পরবর্তীতে আগামী এই পুরো বছর যাবৎ এই কর্মসূচি অব্যাহত থাকবে যতদিন আমরা প্রতিটা থানায় এই কর্মসূচি সফলভাবে শেষ করতে না পারি। আমি শুধু এতটুকু বলবো, আমাদের যে মৌলিক সামরিক শিক্ষা এবং যে আমাদের উদ্যোক্তা এবং কর্মমুখী যে প্রচেষ্টা, সেটার সাথে সম্পৃক্ত হয়ে আপনাদের সমাজে ভূমিকা রাখার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো যেন আপনারা খুব শক্তিশালী অবস্থানে যেতে পারেন, আমাদের প্রচেষ্টা থাকবে তাই।